সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী অপরূপা একটি আপুর সাথে প্রতিবেদন করবে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল। কেন আসলো উনি প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু বলেন শুনি।
এই যে প্রতিবেদন আছে ভাই, এই কারণে যে একটা সুন্দর একটা মনের মানুষ চাই, যে আমার পাশে থাকবে, হেল্প সুবিধা করবো, এরকম জন্য আসছিলাম আর কি।
সুন্দর একটা মনের মানুষ চাচ্ছেন যে আপনার পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে, এমন মানুষের জন্য। আপনার এমন মনের মানুষ এলাকার ভিতরে নাই যে প্রতিবেদনে আসতে হবে?
জি ভাইয়া আছে, তাদের জন্য তারা আছে, কিন্তু আসলে যৌতুকের জন্য হতেছে না, সেই কারণে প্রতিবেদনের নামটা দেওয়া হচ্ছে।
মানে এলাকার ভিতরে যারা বিয়ে শাদীর জন্য আসে তারা হচ্ছে যৌতুক চায়,
জি জি।
এখন এর জন্য প্রতিবেদনে আসছেন। বয়স কেমন কি আপনার?
18।
পরিবারে আছে কে কে?
আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
বাবা নাই?
জি না, বাবা মারা গেছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে ওনার সুখে দুঃখে পাশে থাকবে, মনের সাথে মন যদি মিল খায় তাহলে বিয়ে পর্যন্ত যাবে। ওনার বয়স মোটামুটি বিয়ের কাছে গেছে, 18 হয়েছে। তবে ওনার পরিবারে হচ্ছে ওনার বাবা নাই, ছোট একটা ভাই আর মাকে নিয়ে উনি থাকে। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নতুন আপডেট নিয়ম কানুন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আমি নিতে পারতেছি না। বিস্তারিত কিছু কথা আলাপ করতেছি, আপনারা অবশ্যই ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আচ্ছা, পড়াশোনা কতটুকু করছেন আপনি?
7 তলা।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি না, ওটা হয় না।
নামাজ পড়েন?
জি।
মনের মানুষ একটা পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, তখন কি করবেন?
সমস্যা নেই, আমি মাইনে নেব।
বয়স বেশি হলো আপনার কোনো অসুবিধা নেই না?
জি না, হ্যাঁ।
এই পর্যন্ত প্রতিবেদন কয়টা করছিলেন?
এটাই প্রথম।
তাহলে যেমন বয়সেরই হোক আপনার কোনো অসুবিধা নাই। আর প্রথমবার আসছেন প্রতিবেদনে, আপনার উদ্দেশ্য হচ্ছে একটা মনের সাথে মন যদি মিল খায়, ভালো একটা মানুষ যে আপনার সুখে দুঃখে পাশে থাকবে, এমন যদি হয় আপনি বিয়ে করবেন, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ।
আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলবো না।
ধন্যবাদ আপনাকে সুন্দর করে কথাগুলা গুছাইয়া বলার জন্য। দর্শক শ্রোতা, আপনারা শুনছেন ওনার কথা। এখন ওনার কথাবার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে, আরো কিছু বিস্তারিত তথ্য জানতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন। আর আপনারা জানেন সবসময় এমন ভিডিওগুলো আমি দিয়ে যাই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিতে পারেন, শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিতে পারেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিতে পারেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে আমার পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।